আমি ভয় পেয়ে গেছি আজকে।
খুব বেশি আদর দরকার ওর, আমি ঢুকলেই এরকম করতে থাকে।
ও আচ্ছা আচ্ছা।
এদেরকে কিন্তু আমরা শাওয়ার দিচ্ছি না, এটা লাস্ট ফাইভ মান্থস এদেরকে কোনো শাওয়ার নাই। আপনার গরুকে গোসল দিতে হবে প্রতিদিন চব্বিশ বার। আপনার মেডিসিন কস্ট একদম নাই বললেই চলে, because ওরা খুব ভালো থাকে এই অবস্থা। ছেড়ে পারলে খাবার বেশি লাগে এই কথাটা আসলে সঠিক না। ওদের খেদা মেটানোর জন্য ওরা নিজেদের ভেতরে ফাইট করে ওদের খাবারটা অ্যারেঞ্জ করে নিবে, ওদের হাইট অনুযায়ী এটা ওঠানামা করানো যাবে।
দর্শক, এখনো পর্যন্ত আপনারা যারা সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সেই সাথে লাইক শেয়ারের মাধ্যমে অন্যদের দেখার সুযোগ করে দেবেন আমাদের পর্বগুলো। দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন যে ইতিমধ্যে আমাদের দেশ মাংসে স্বয়ংসম্পূর্ণ হয়ে উঠেছে। আগামী পাঁচ বছরের মধ্যে দুধেও স্বয়ংসম্পূর্ণ হয়ে উঠবে এমনটাই আমরা আশা করছি। তবে দুধে স্বয়ংসম্পূর্ণ করতে হলে চাই আরও উন্নত জাতের গাভী। আর আমাদের দেশে সরকারি বেসরকারিভাবে যে খামারগুলো জাত উন্নয়ন নিয়ে কাজ করছে, সেই সব খামারের মধ্যে চৌধুরী এগ্রো ফার্মস একটি। এই মুহূর্তে আমি আছি চৌধুরী এগ্রো ফার্মসে। ইতিমধ্যে আপনারা যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন, আপনারা কিন্তু এই ফার্ম সম্পর্কে অনেকেই জেনেছেন, নিশ্চয়ই মনে পড়ে গেছে ফার্মটি দেখে। আজকে আমরা এই ফার্মে আছি। বর্তমান সময়ে জাত উন্নয়ন নিয়ে আসলে কি কি কাজ চলছে এই ফার্মে, সেই সাথে আপনাদের কিছু নিয়মিত সমস্যা রয়েছে, সেই সমস্যাগুলো নিয়ে আমরা কথা বলবো। পুরো আয়োজন জুড়ে আমাদের সাথে থাকুন। বর্তমান পরিস্থিতি কি আপনার খামারের? আমি প্রায় এক বছর আগে আপনার খামারে এসেছিলাম, এখন কি পরিস্থিতি?
আমাদের বর্তমান ফার্মের পরিস্থিতি যদি বলেন, আজকে ছয় সাত বছর ধরে আমরা ব্রিডিং নিয়ে কাজ করতেছি, বাট আমাদের এই কাজটাকে এখন একটু একটু একটা ডিফারেন্ট ইউনিট নিয়ে আমরা কাজ করছি। সেটা হলো আমরা শাহিওয়াল ব্রিড করতেছি, শাহিওয়াল এবং কিছু ব্রাহ্মণ ব্রিড করতেছি।
আচ্ছা,
ওখান থেকে আমাদের বেশ কিছু বেবি আসছে, আরও আসতেছে। তো এইটা নিয়ে কাজ করার যে উদ্দেশ্য সেটা হলো আমরা প্রান্তিক পর্যায়ে খুঁজে পেতে খুব কষ্ট হচ্ছে এই ধরনের ভালো ভালো বেবিগুলো। হ্যাঁ, জেবু ব্রিড যেটা বলি, আমাদের দেশে আসলে এই লাল গরু, ব্রাহ্মণ গরু এগুলো অনেক ডিমান্ড। সো ওইটা নিয়ে আমরা কাজ করছি। আমাদের বেবি আসতেছে অনেকগুলা।
মানে ও আদর চাইছে, এখন কথা বলতে দিবে না।
আর প্লাস হলো আমরা খুব বেশি কাল্টিভেশন নিয়ে এখন ফোকাসড, খুব বেশি। আমরা আরো অনেক ল্যান্ড নিয়েছি, লিজ, রেন্ট, কিছু কেনা, আমরা কাল্টিভেশন করতেছি, মোর কাল্টিভেশন, যাতে আমাদের ফিড কস্টটা কমে আসে। আর ব্রিডিং সেকশনটা নিয়ে কাজ করছি। আর আমরা বিফ যেসব আমাদের হবে মেল, আমরা ওগুলো অ্যাকচুয়ালি এখন থেকে আমরা ফ্রি রেঞ্জে এভাবে পালবো, সো that ওদের মিট কোয়ালিটিটা আরও ডেভেলপ করে। Because আপনি হয়তো জানেন আমরা আমাদের ট্যাগলাইন কোয়ালিটি ফার্মিং, সো আমরা কোয়ালিটিটা নিয়ে বেশি ফোকাস। সো আমাদের বিফের কোয়ালিটি যেন আরও ভালো হয়, এই জন্যই আমরা <laughs>
হুম। আমি ভয় পেয়ে গেছি আজকে অনেকদিন পরে, কারণ ও অনেকক্ষণ ধরে মারমুখী হয়েছিল, যেভাবে তেড়ে আসছিল।
না, ও ও খুব বেশি আদর দরকার ওর, আমি ঢুকলেই এরকম করতে থাকে।
ও আচ্ছা আচ্ছা, যাক অনেকদিন পরে আমাকে ভয় পাইয়ে দিয়েছিস তুই। আচ্ছা, এই যে কোয়ালিটিটাকে রাখতে হলে কোয়ান্টিটিটা আমি একটু জানতে চাই যে আসলে কোয়ান্টিটিটা কি বাড়লো খামারে, গরুর সংখ্যা কি বাড়লো?
হুম হুম
কারণ আমার পর্বগুলো দেখার পরে অনেকেই চাইছিল যে আপনার কাছ থেকে যদি একটা ভালো বকনা পাওয়া যায়, একটা ভালো বাছুর পাওয়া যায়, তো সেই পরিমাণটা কি বাড়লো?
জি,
আপনি কি দিতে পারছেন কাউকে?
এই পরিমাণটা আসলে আপনি যদি জিজ্ঞেস করেন আমরা বাড়াতে পারছি না, because ওই যে সবাই মানে একটা যদি দেয়া যায়, দুইটা দেয়া যায়, এরকম করতে করতে আমাদের সবসময় দেখা যায় দুই একটা বিক্রি করে ফেলতে হয়, চারটা পাঁচটা বিক্রি করতে হয়। তো সব মিলাই খুব একটা সংখ্যা বাড়াতে পারছি না, বাট আমাদের যেই ব্রিডিং অনুযায়ী যে আমরা ওইটা মেনটেন করার চেষ্টা করি যে বছরে একটা করে বাচ্চা, সো ওইটাতে আমরা মোটামুটি আপনাদের দোয়ায় সাকসেসফুল। তো যার কারণে আমার যেটা বাড়ে আমরা আমাদের যতটুকু প্রয়োজন অতটুকু রেখে এক্সেস কিছু সেল করতেছি হেফার।
আচ্ছা, আমাদের দেশে বেশ অনেকগুলো খামার এখন বর্তমান নতুন খামারগুলো আসলে ছেড়ে গরু পালন করছে, আমি যেটি দেখছি।
জি জি জি
সেই খামারগুলোর মধ্যে আপনার খামার একটি, যেখানে গরুর গলায় রশি নেই, একেবারেই ছাড়া থাকে।
হুম
তো এরকম অনেকের প্রশ্ন আর কি, যারা বহু বছর ধরে বেঁধে গরু পালন করে আসছেন, তারা প্ল্যান হয়তো করছেন যে আমরাও এখন ছেড়ে গরু পালবো, কিন্তু সেক্ষেত্রে খাদ্যের পরিমাণটা বেশি লাগে, খাবারটা কি নষ্ট হয় না, এরকম অনেকের অনেক প্রশ্ন আছে।
জি।
এই বিষয়ে আপনি কি বলবেন?
আপনার ছেড়ে পারলে খাবার বেশি লাগে এই কথাটা আসলে সঠিক না, আবার কম লাগে সেটাও বলা যাবে না। আমরা গরুর বডি ওয়েট অনুযায়ী ওদের ড্রাই ম্যাটার ক্যালকুলেট করি, তারপরে তার কি পরিমাণ এনার্জি লাগবে, কি পরিমাণ প্রোটিন লাগবে, ওইটা হিসাব করে এখানে কয়টা হেড আছে, ওদের বডি ওয়েটগুলো আমরা একটু সিমিলার রাখার চেষ্টা করি। যেমন আমার এই ব্যাচে টু হান্ড্রেড থেকে two hundred fifty K G body ওয়েটের বুল আছে।
আচ্ছা ভাই, আমি একটু থামিয়ে বলতে চাই যে এই মুহূর্তে যারা দেখছেন তারা আসলে বোঝার জন্য আপনার কাছ থেকে অনেক কিছু শিখতে চায় তারা, তো সেই ক্ষেত্রে যদি একেবারে বাংলায় শব্দগুলো উচ্চারণ করা হয় তাহলে তাদের জন্য ভালো হয়।
জি জি আচ্ছা আচ্ছা ঠিক আছে।
জি হ্যাঁ।
মানে ওদের যে দৈহিক ওজন, দৈহিক ওজনের কথা বলছি, দৈহিক ওজন ভেদে আমরা কয়েকটা গ্রুপ করি। যেমন এই গ্রুপটা দেখছেন, এটা দুইশো থেকে আড়াইশো কেজি ওজনের একটা গ্রুপ। এই গ্রুপে তাদের ড্রাই ম্যাটার মানে শুষ্ক পদার্থ কতটুকু তাদের খেতে হবে ওইটা আমরা ক্যালকুলেট করি, এবং ওই শুষ্ক পদার্থ থেকে কতটুকু প্রোটিন সে পাচ্ছে, কতটুকু এনার্জি সে পাচ্ছে, এটা ক্যালকুলেট করে আমার এই গ্রুপে সাতটা বাচ্চা আছে, এর এত কেজি দানাদার দেব, এত কেজি খড় দেব, এত কেজি ঘাস দেব।
আচ্ছা
এভাবে আমি এক একটা ব্যাচের মধ্যে দিচ্ছি।
আচ্ছা।
এতে করে কি হচ্ছে, ওদের ভেতরে এটা ঠিক, এটা অনেকেরই প্রশ্ন যে কেউ একটু কম খাচ্ছে, কেউ একটু বেশি খাচ্ছে। এই যে কেউ এ আজকে একটু কম খেলো, এ আজকে একটু বেশি খেলো, এর ভেতরে যেহেতু খিদা থেকে গেছে, এর কিন্তু নেক্সট যখন বিকালে আবার খাবার দেবো তখন এর ভেতরে বেশি খাওয়ার টেন্ডেন্সি থাকবে, ও তখন একটু ফাইট করে বেশি খাবে। সো এইটা পশু পাখির একটা ন্যাচারাল ইয়ে যে ওরা ওদের খেদা মেটানোর জন্য ওরা নিজেদের ভেতরে ফাইট করে ওদের খাবারটা অ্যারেঞ্জ করে নিবে। এটা আরেকটা যে ফ্যাক্ট, ছেড়ে পারলে আপনার ওদের মিট কোয়ালিটি অনেক ডেভেলপ হয়। মিটের মার্বেলিং যেটা আপনার মার্বেলিংটা যদি আমি বোঝাই এভাবে, আপনি মার্বেল শব্দটা থেকে মার্বেলিং আসছে, মানে মার্বেল যেমন দেখতে আপনার সাদা সাদা এরকম চিকন চিকন রেখে যায়, সো মাংসের একটা টুকরা স্টেক যখন আপনি নেবেন দেখবেন চর্বির একটা চিকন চিকন সাদা লেয়ার গেছে।
সাদা একটা রেয়ার,
সো ওই জিনিসটা ছেড়ে পালা গরুর মধ্যে একটু বেশি আসে। রানের নিচে পেটের তলায় যে চর্বিটা জমে, এই চর্বিটা এই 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 গরুতে আপনি পাবেন না। So extra fat less, more marvellous meat, এই কয়েকটা জিনিস মিলায় ছেড়ে পালা গরু আপনি ডেফিনেটলি একটু অনেক ভালো কোয়ালিটির মিট পাবেন।
মাংসের কোয়ালিটিটা ভালো হবে,
আর আপনার লেবার খরচ কম এদের পেছনে, আর আপনার মেডিসিন কস্ট একদম নাই বললেই চলে, because ওরা খুব ভালো থাকে এই অবস্থায়।
মজুর খরচ। আচ্ছা, তাহলে এত কথার পরে যে প্রশ্নটি উঠে আসে সেটি হচ্ছে যে এখানে যেগুলো আছে মোটা তাজার জন্য, মোটা তাজার জন্য এগুলো নয় থেকে এগারো মাসের আছে, এগারো মাসের আছে।
জি জি নয় থেকে এগারো মাস আছে এখানে।
ওজন অনুযায়ী আপনি কতটুকু খাবার দিচ্ছেন ওদেরকে?
ওজন অনুযায়ী এরা এদের অলমোস্ট তিন থেকে চার কেজি ড্রাই ম্যাটার ওরা পায়। আপনি ওদের যদি আড়াইশো কেজি ধরেন, খাবার যেটা দেয়া হচ্ছে পার হেড আড়াই কেজি করে দানাদার খাবার পাচ্ছে, তিন থেকে চার কেজি যেটা আমরা চিটাগুড়ের পানি দিয়ে ফার্মেন্টেশন করে যে স্ট্রটা বানাই, ও ওই ফার্মেন্টেড স্ট্র পাচ্ছে পাঁচ থেকে সাত কেজি, আর ঘাস পাচ্ছে দুই কেজি করে চার কেজি। তাইলে একজনের যদি আমি বলি এভাবে আড়াই কেজি ওরা দানাদার পাচ্ছে, ছয় থেকে সাত কেজি ওরা ফার্মেন্টেড স্ট্র পাচ্ছে, যেটার মধ্যে ড্রাই ম্যাটার থাকবে দুই থেকে আড়াই কেজি, বাকিটা পানি, আর ঘাস পাচ্ছে চার কেজি। এটা ওর ড্রাই ম্যাটার ক্যালকুলেশন করে আমরা এই ফিডটা, এটা হলো প্রতিদিনের।
এটা হচ্ছে প্রতিদিনের প্রতিদিনের খাবার। আর কিছুক্ষণ আগেই খাবার দেওয়া হয়েছে দর্শক, আমাদের কথা বলতে বলতেই কিন্তু ওরা খাবারটা শেষও করে ফেলেছে।
আচ্ছা, একটা ছোট্ট জিনিস আমি একটু অ্যাড করি, সেটা হলো আমরা এদেরকে চেষ্টা করি একটু তিন বেলা খাবার দিতে।
জি জি জি
হ্যাঁ, আপনি যদি মানে বডি বিল্ডিং এর কথা চিন্তা করেন, হ্যাঁ, মোর ফ্রিকুয়েন্টলি খেতে বলা হয়, হ্যাঁ, ছোট ছোট মিল কিন্তু মোর ফ্রিকুয়েন্ট। তো এরা যেহেতু সারাক্ষণই দৌড়াদৌড়ির মধ্যে থাকে, that means এদের মাসেলে স্ট্রেস পড়ে, সেই জন্য আমরা এই ব্যাচটাকে তিন বেলা খাবার দিই, যাতে ও মানে একটা প্রোটিন মিলের পরে ও একদম প্রায় আবার বারো চোদ্দ ঘন্টা অপেক্ষা করে আর একটা প্রোটিন মিল না খেয়ে সে every eight hours protein meal পাচ্ছে।
জি।
সো এটা আমরা প্র্যাকটিক্যালি করে দেখলাম যে it's good এবং এটাতে বেটার ডেভেলপমেন্ট হয়। আর মানুষ দেখবেন অনেকক্ষণ খিদা পেটে থাকলে ওদের মধ্যে কিন্তু ওর ওর বডির অন্যান্য জায়গা থেকে ওর নিউট্রিশন নেওয়া শুরু করে, তখন ওর গ্রোথ অ্যান্ড ডেভেলপমেন্টটা একটু কম হয় আমার মনে হয়। সো ওইভাবে আমরা ট্রায়াল দিয়ে আলহামদুলিল্লাহ আমরা সাকসেস।
আচ্ছা, কি কি জাতের গরু আছে এখানে?
আমাদের এখানে মোস্টলি সাইওয়াল, এগুলা সব খুবই ভালো ব্লাড লাইনের সাইওয়াল। এর ভেতরে একটা সাইওয়াল ফ্রিজিয়ান ক্রস আছে, আর এই দুইটা পিওর ব্লাড লাইন ফ্রিজিয়ান আর কি।
আচ্ছা, আমি যেটুকু শুনেছি বা এতদিন আমরা যেটা বলে এসেছি সেটা হচ্ছে যে মোটা তাজার জন্য গরু ছেড়ে পারলে এটা যেহেতু অনেক দৌড়াদৌড়ি করে, হ্যাঁ, একে অন্যের সাথে মারামারি করে, লড়াই করে, এটা ওদের ওজন কি কমে যায় না?
হুম হুম জি জি না, ওদের ওজন কমে না। দেখেন মোটা তাজার কয়েকটা স্টেজ আছে। আমরা পোলট্রি ফার্মে যেমন আমাদের স্টার্টার, গ্রোয়ার, ফিনিশার তিনটা স্টেজ আছে, আমাদের কিন্তু বিফের ক্ষেত্রেও তাই, স্টার্টার, গ্রোয়ার, ফিনিশার। সো এরা এখন স্টার্টিং এজটা জাস্ট শেষ করতেছে, they are now in a growing phase.
স্টেজে আছে। আচ্ছা
So আমরা যখন ওদেরকে ফিনিশিং ফেজে যাব, তখন আমরা হয় তাকে আপনি বেঁধে ফেলতে পারেন যে আর চার পাঁচ মাসের মধ্যে ও স্লটারেবল, ওকে আমরা জবাই করব। তখন আপনি বেঁধে ফেললে ওর ভেতরে more muscle and more fat দোনোটাই অ্যাড হবে। আর যদি আপনি বেঁধে একেবারেই পালতে না চান, যেমন আমরা সেটা করব না, আমরা যেটা করব এখন তাকে আমরা স্পেস দিয়েছি অলমোস্ট একশো ত্রিশ square feet per head.
আচ্ছা, Per head.
So আমরা এটাকে কমায় আশি স্কোয়ার ফিটে নিয়ে আসবো, তখন সে খুব অল্প জায়গায় দৌড়াদৌড়ি করবে। বাট তবু আমরা বাড়তে চাই না আর কি, কারণ আপনি ফরেন কান্ট্রিগুলোতে দেখবেন ওদের তো আসলে বেঁধে পালাটা ওদের জন্য খুবই টাফ, ওদের ওখানে লেবার শর্টেজ। সো ওই চিন্তাটা থেকে ওরা যদি ওইটা করতে পারে, আমরা কেন পারবো না? আর এটা কিন্তু সায়েন্টিফিক্যালি প্রুভেন এবং এটা পসিবল। আপনি ফিনিশিং স্টেজে স্পেসটা কমায় দেন, ও অল্প জায়গায় মুভমেন্ট করবে, তাইলে ওর এনার্জি লস হবে কম, বডিতে এনার্জি মোর রিজার্ভ থাকবে।
এই শেডটি দেখে আমার মনে হচ্ছে যে এটি নতুন একটি শেড, কারণ আমি যখন এসেছিলাম তখন এই শেডটি ছিল না, রাইট?
জি জি,
তো এই শেডটি সম্পর্কে আমাদেরকে একটু বলেন। এটি নিশ্চয়ই আপনি মোটা তাজার জন্যই করেছেন?
এই শেডটা মেনলি করা হয়েছে আমরা পার হেড, এটা এদেরকে গ্রোয়িং স্টেজ ধরে আমরা পার হেড একশো ত্রিশ স্কোয়ার ফিট জায়গা দিয়ে শেডটা করেছি। সো আমরা এখানে এখন সাতটা রেখেছি, আরও দুইটা রাখা যাবে। আমাদের শেডের যদি ডিজাইন বলেন, আমরা আসলে এই নেক রেলটা উঠানামার ব্যবস্থা রেখেছি। এই যে তিনটা হোলস রেখেছি, এরা যখন আরেকটু হাইটে বাড়বে তখন আমরা এই হোল থেকে বের করে এই হোলে দিব, আরও দুই ইঞ্চি আপ হয়ে যাবে। আর তারপরে এই হোলে দিব, আরও দুই ইঞ্চি আপ হবে। ওদের হাইট অনুযায়ী এটা ওঠানামা করানো যাবে।
জি
আর এই জায়গা থেকে এই পর্যন্ত আমরা আট ইঞ্চির একটা ইয়ে দিয়েছি ওদের, মানে এই যে দেখেন এই গরুটার ঘাড়ে কিন্তু বাঁধছে না, হ্যাঁ, ও যেন খুব ফ্রিলি, এটাকে বলে লাঞ্জিং স্পেস, ও যেন লাঞ্জিং স্পেসটা পায় ভালো, ও ফিড খেতে পারে খুব কমফোর্টেবলি।
জি,
আর আমরা গ্রাউন্ড থেকে আট ইঞ্চি টপে ওর খাবারের জায়গাটা দিয়েছি, গ্রাউন্ড থেকে আট ইঞ্চি টপে, যেন এটা মোর কমফোর্টেবল হয়। আমি ওদেরকে একটু উঁচু নিচু জায়গায় হাঁটাই দেখতে চাচ্ছি, ওদের মাসেলের উপরে একটু প্রেশার স্ট্রেস বেশি পড়ে যেন, হ্যাঁ, ওরা ওই মাসেলের উপরে স্ট্রেস বেশি পড়বে, আমি ওদেরকে প্রোটিন দিব, ওদের মাসেলের কোয়ালিটি ডেভেলপ হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা ছিল আমার টার্গেট, বাট এটা এখনও ট্রায়াল, let's see এটার ফলাফল কি আসে। আর এই জায়গাটা আমরা রেখেছি আপনার এইট ফিট কংক্রিট, এরপর একটা চিকন ড্রেন আছে, এই কংক্রিটের মধ্যে এসে ওরা দাঁড়ায়, এখানে খায়, ওই চিকন ড্রেনটা দিয়ে ওদের প্রেশার পানিটা চলে যায়। আর এদেরকে কিন্তু আমরা শাওয়ার দিচ্ছি না, এটা লাস্ট ফাইভ মান্থস এদেরকে কোনো শাওয়ার নাই।
আচ্ছা, কারণ
ওরা ওরা ওখানে গিয়ে এটাও এটাও আসলে আমরা দেখতেছি যে কেমন হয়, বাট it is possible. গরু একদম সবসময় শাওয়ার দিতে হবে এটা এটা কিন্তু ইম্পর্টেন্ট না।
কিন্তু আমরা যেটি বলি যে উন্নত জাতের গাভীগুলোর একটু গরম বেশি, আর আমাদের দেশে কিন্তু তাপমাত্রাটা বেড়েই যাচ্ছে, বাড়ছে, তো সেক্ষেত্রে আসলে ওরা মানে এই আবহাওয়ায় থাকতে পারছে তো?
হুম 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 হ্যাঁ, থাকতে পারবে, থাকতে না পারার কিছু নাই। এটা এটা আসলে ব্লাড লাইনের উপর ডিপেন্ড করে, আর আপনি ওদেরকে কিভাবে ট্রেন করতেছেন ওইটার উপরে ডিপেন্ড করে।
হুম।
আর সবচেয়ে বড় বিষয় হলো গাভী যেটা করা হয় আমাদের দেশে তো বেঁধে গাভী পালে, সো ওইখানে আপনি যদি ফ্যানের সুইচটা দেন তাইলেই গরুটার বডি ঠান্ডা হবে, ফ্যানের সুইচ না দিলে গরুর বডি ঠান্ডা হচ্ছে না। এয়ার ফ্লোটা কোন দিক থেকে হচ্ছে, ব্লোয়ারটা কোন দিকে দিতে হবে, গরুটা এই একটা গরু দাঁড়াইলো আর একটা গরু বসা, আপনি এদিক থেকে ফ্যান দিছেন, ওই দাঁড়ানো গরুটার জন্য বসা গরুটার গায়ে বাতাস লাগতেছে না। সো এইসব ছোট ছোট ব্যাপারে ওই গরুগুলো খুব স্ট্রেসে থাকে যারা বেঁধে ডেইরি ফার্মিং করে আর কি। সো ওই ওই ফার্মগুলোকে আমি অলওয়েজ বলবো যে আপনারা ফ্রি রেঞ্জে মুভ করেন। ফ্রি রেঞ্জে মুভ করলে আপনার গরু কথা বলবে আপনার সাথে, ও কমফোর্ট ফিল করবে, ও নিজেই দেখবেন যে আপনাকে অনেক কিছু বোঝাতে চাচ্ছে, আমাকে এরকম পরিবেশ দাও।
হুম
আর গোসল দিয়ে যেটা কন্ট্রোল করা হয়, আপনার মেইন টপিক যেটা ছিল, গোসল করালে থার্টি থেকে ফর্টি মিনিটস ওর বডির টেম্পারেচারটা ডাউন থাকে, এরপরেই কিন্তু আবার ব্যাক টু the track, আবার আগের জায়গায় ওর টেম্পারেচার চলে আসে।
জি
সো এই ত্রিশ পঁয়ত্রিশ মিনিট যদি ওর বডির টেম্পারেচার ডাউন থাকে, মানে আপনি গোসল দিয়ে যে ঠান্ডাটা ওকে দিলেন, এটার এফেক্ট সর্বোচ্চ এক ঘন্টা, বাট এটা ফর্টি ফাইভ মিনিট সম্ভবত সায়েন্টিফিক্যালি, আমি ঠিক মানে হান্ড্রেড পার্সেন্ট বলতে পারবো না।
জি
তো সেটা যদি হয়, আপনার গরুকে গোসল দিতে হবে প্রতিদিন চব্বিশ বার তাকে কমফোর্ট দেওয়ার জন্য।
জি
ওইটা কোনো অপশন না। আপনি ওয়েদারে আপনার বাতাসটা কোন দিকে, আপনি কোন দিক দিয়ে ব্লোয়ার দিয়ে গরুর বডির উপরে একটা ঠান্ডা বাতাস ফেলবেন, ওই ব্যাপারগুলো আছে। তো এরা যেহেতু জেবু ব্লাড লাইন, মানে আমাদের ট্রপিক্যাল ওয়েদারের সাথে suitable blood line Brahman Sahiwal, তো এদেরকে আমরা এভাবে পালছি।
হ্যাঁ হুম
আর দুইটা ফ্রিজিয়ান বাচ্চা আমি এখানে ছেড়েছি, আমি অ্যাকচুয়ালি দেখব যে ওরাও কি একইভাবে গ্রোথ আসে কিনা বা সম্ভব কিনা। বাট হোপফুলি আমরা যেটা দেখতেছি যে they are also doing fine, সমস্যা হচ্ছে না।
আচ্ছা, আমরা এখানে আসলে যেমনটা আপনার আধুনিক ব্যবস্থাপনাও দেখছি, অন্যদিকে যে শেডটির সামনে এখন দাঁড়িয়ে আছি এটি আপনি আমি বলবো ন্যাচারালি রাখার চেষ্টা করেছেন, এবং আমরা এখানে কোনো পর্দা দেখতে পাচ্ছি না, কিছু দেখতে পাচ্ছি না।
ন্যাচারালি রাখার চেষ্টা না,
তো চব্বিশ ঘন্টা গরুগুলো কি এখানেই থাকে?
চব্বিশ ঘন্টা এখানেই থাকে না।
তো এখানে পর্দা নেই কেন? আর আমরা যে পর্দার কথা বলে থাকি সেটাই বা কেন?
জি,
এটিকে আপনি কিভাবে দেখছেন, কেন আপনি ব্যবহার করছেন না বলুন শুনি।
এটা আসলে একটা ন্যাচারাল অ্যাডাপশনের ব্যাপার আর কি। আপনি আমাদের ডেয়ারি শেডগুলোতেও দেখবেন, এর আগে হয়তো ভিডিও করেছেন, দেখছেন যে আমরা কখনোই আসলে মানে ওয়েদার ফ্লাকচুয়েশনের উপরে পর্দা দিলাম বা এটা করি না আর কি, মানে উইন্টারে আমরা পর্দা দেই না। আমার মনে হয় ওরা ন্যাচারালি ওদের বডির সাথে এটা অ্যাডাপ্ট করে নেয়। আবার যখন মানে আসলে তো এটা একটা ন্যাচারাল ওয়েতে পালারই জিনিস গবাদি পশু, ঠিক না?
জি।
আমরা এদেরকে কনফাইন্ড ওয়েতে আনছি কেন? এটা হলো যে আমি যদি বিষয়টা আপনাকে এভাবে বলি যে তাদেরকে আমরা নেচার থেকে এনে একটা নির্দিষ্ট জায়গায় আবার ন্যাচারালি পালার যতটুকু চেষ্টা করা যায় সেটাই করব। এটা হলো আমাদের প্রচেষ্টা আর কি আমাদের ফার্মে।